أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামী সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত সাদা পাথরে পাথর লুটের কাণ্ডকে নিয়ে আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামের সিলেট জেলার সংগ্রামী আমির, সিলেট 1 আসনের জামাত মনোনীত সদস্য প্রার্থী, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মৌলানা হাবিবুর রহমান, উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সিলেটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন সাদা পাথরের কাণ্ডকে নিয়ে, সাদা পাথরের উধাওকে নিয়ে অনেক কাণ্ডই আমরা দেখতেছি। আমরা বিপ্লবের পরে চাঁদাবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে দখলবাজির কাণ্ড দেখেছি, আমরা বিপ্লবের পরে নতুন বাংলাদেশে পাথর দিয়ে মানুষ হত্যার কাণ্ড দেখেছি। সংগ্রামী উপস্থিতি, বিগত রিসেন্টলির সময়ে আমরা দেখতে পেলাম সিলেটের সাদা পাথর একদিনে গায়েব হয়ে গেল। সেই গায়েব হওয়ার কাণ্ডকে নিয়ে যারা মুখোশ উন্মোচিত হয়ে যাচ্ছে, যারা এর সাথে জড়িত, তারা পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দকে নিয়ে অপপ্রচার এবং ষড়যন্ত্র এবং সত্যকে বিকৃত করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ করছি। সংগ্রামী উপস্থিতি, এ ধরনের কর্মকাণ্ড শুধু রাজনৈতিক প্রতিহিংসার বহিঃপ্রকাশই নয়, এ ধরনের কর্মকাণ্ড এদেশের জনতাকে বিপথে পরিচালিত করারও প্রচেষ্টা মাত্র। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা নিরপেক্ষভাবে, সুষ্ঠুভাবে তদন্ত করুন, আসল দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনুন। যদি এরপরেও, আজকের এই সমাবেশের পরেও আমাদের নেতৃবৃন্দকে অপপ্রচার এবং সত্যের বিকৃতির চেষ্টা চালানো হয়, তাহলে এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।